যারা যারা বলবে আমি তাদের কাছে গিয়ে গজল গাইবো, যারা যারা বলবে না তাদের কাছে যাব না। পরে যদি রাগ করো আমি শুনবো না। যারা আওয়াজ দেবে, হাত উঁচু করবে, নবীর শানে গজল গাইবে, তাদের কাছে গিয়ে আমি গজল গাইবো। যারা আওয়াজ দেবে না, হাত তুলবে না, তাদের কাছে আমি যাব না। বসতে হবে। সরকার কি আমদ, সরদার কি আমদ, আর উচ্চা বল বল দিবানো বানো। তোরা তো আমারে মেরে দিবি যা করতেছিস তোরা। আমি এমনি সরু বানা মানুষ, তাতে যদি সবাই মিলে আমার গাড়ে পড়িস আমি আর বাঁচবো? বস বাবা, বসে বসে দেখি সর্বনাশ বলদিন। বস, তোদের দেখে আমার এমনি ভয় লাগছে।
सरकार की आमद, दिलदार की आमद, और ऊंचा बोलो दीवानो बोलो, और मिलकर बोलो, सब मिलकर बोलो, और ऊंचा बोलो, पीछे बालो बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, और ऊंचा बोलो, और ऊंचा बोलो, मरहबा या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আর বাচ্চারা, আমি তোমাদের নিয়ে একটা গজল গাইবো, তোমরা আমাকে ভালোবাসো? কতটা ভালোবাসো? আচ্ছা, আমি যদি তোমাদের মাঝখানে গিয়ে বসে বসে গজল গাই তোমরা খুশি হবে? খুশি হবে? যদি জোরে আওয়াজ হয়, সে প্রথমের মতন এমন আওয়াজ দাও, দেখো লোক কি করে আনতে আমি আবার এনে নিচ্ছি। দেখো যারা বাড়ি চলে গেছে এখন দৌড়ে আবার চলে আসবো কোনি, দেখো কোনি। জোরে আওয়াজ হবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলো। জোরে আওয়াজ দিলে কথা দিলাম, নিচে গিয়ে তোমাদের সঙ্গে বসে বসে গজল গাইবো। সব বাদ দেবো, সব বাদ, সব বাড়ি চলে যাক, আমরা তোমরা গজল গাইবে, ঠিক আছে? লং করো, এক আওয়াজে সবাই আমার সঙ্গে গাইবে, ঠিক আছে?
तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो
रसूल अल्लाह। আওয়াজ হয় না, আওয়াজ হয় না, এরকম আওয়াজ নিলাম কি করছো আমি বুঝতে পারছি না। আওয়াজ হচ্ছে না, এরকম আওয়াজ দিলে গজল হবে না, সবাই মিলে বলতে হবে, যার গলায় যত জোর আছে এক আওয়াজ হোক।
ইয়া রাসূলুল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो रसूलुल्लाह
যারা যারা বলবে, যারা যারা বলবে আমি তাদের কাছে গিয়ে গজল গাইবো। যারা যারা বলবে না তাদের কাছে যাব না, পরে যদি রাগ করো আমি শুনবো না। যারা আওয়াজ দেবে, হাত উঁচু করবে, নবীর শানে গজল গাইবে, তাদের কাছে গিয়ে আমি গজল গাইবো। যারা আওয়াজ দেবে না, হাত তুলবে না, তাদের কাছে আমি যাব না।
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, আমি যাবো বলেছি বলে আওয়াজ দিচ্ছে ওরা। মাশাআল্লাহ, সত্যি আমি খুব খুশি, খুব ভালোবাসে। মোটামুটি তুমি এখানে এসো, আমি তাহলে একটু যাই ওদের কাছে, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনদের কাছে গজল গাই, জোরে হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুকারো
রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ,
পুকারো
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो रसूल ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। सरकार की आमद,
মারহাবা कहना है, क्या कहना है? মারহাবা কি বলবে সবাই? হাত উঁচু করে। এটা নবী পাকের আগমনের মাস, তাই না? রবিউল আউয়াল, এই মাসে নবী পাক দুনিয়ার বুকে এসেছিল। সেই নবী আসার পর আরববাসীরা গিয়েছিল তালা আল বাদরু আলাইনা, আর আমরা সেই নবীর শানে গজল গাইবো এক আওয়াজে, ঠিক আছে?
सरकार की आमद,
তোমরা বাংলা বোঝো না বাবা, বাংলা বোঝো নাই। চলে যাবো স্টেজে, চলে যাবো, চলে যাবো, থাকবো এখানে। তাহলে জোরে সোরে মারহাবা, হাত তুলে।
सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो दीवानो बोलो, और ऊंचा बोलो दीवानो बोलो, और मिलकर बोलो, आवाज निकालो, और ऊंचा बोलो, और ऊंचा बोलो, दीवानो बोलो, मिलकर बोलो, और ऊंचा बोलो। सरकार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, और ऊंचा बोलो, और ऊंचा बोलो, और ऊंचा बोलो, मरहबा या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो
रसूल अल्लाह,
या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह,
या हबीब अल्लाह,
या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद।
আর একটু জোরে হবে না? আমি বলেছিলাম লোকজন নিয়ে উঠে দাঁড়িয়ে গেছে বাড়ি যাবে বলে, কিন্তু যেতে দেইনি আমি কারোরে। বলছে আরো জোরে দে, যারা বাড়ি চলে গেছে আচার খেয়ে চলে আসে, আরো জোরে হোক, দেখিস কোনি বলবে কি হচ্ছে একবার দেখে আসে। জোরে হবে, বসতে হবে, বসতে হবে, না না বসলে আমি বদমাইশ করলে হবে না, জোরে হবে, ঠিক আছে।
सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सारे बच्चों बोलो, सारे बच्चों बोलो, और ऊंचा बोलो, कर बोलो, और ऊंचा बोलो, दीवानो बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो। हुजूर की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, आका की आमद, दाता की आमद, सब मिलकर बोलो बोलो बाबा या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो
रसूल अल्लाह, या हबीब अल्लाह,
पुकारो बोलो या रसूल
या हबीब
अल्लाह। पुरनूर है ज़माना सुबह सब बिलादार, पुरनूर है ज़माना सुबह सब बिलादार, पर्दा उठा है किसका सुबह सब बिलादार। पुरनूर है ज़माना, पुरनूर नूर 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 है ज़माना सुबह सब बिलादार, पर्दा उठा है किसका सुबह सब बिलादार, पर्दा उठा है किसका सुबह सब बिलादार। आई नहीं हुकूमत सिक्का नया चलेगा, आईने हुकूमत सिक्का नया चलेगा आलम में रंग बदला सुबह सब बिलादार आलम में रंग बदला सुबह सब बिलादार 12 रबीउल अव्वल तेरे झलक के सदके 12 रबीउल अव्वल तेरे झलक के सदके चमका दिया नसीबा तेरे झलक के सदके चमका दिया नसीबा तेरे झलक के सदके या रसूल अल्लाह
या
हबीब अल्लाह पुकारो
रसूल अल्लाह या हबीब अल्लाह।
দাঁড়াও দাঁড়াও মোটা ভাই দাঁড়াও। আচ্ছা, গলা কার কার চানাচুর হয়েছে একটু হাত তোল দেখি বাবা। সব চানাচুর হয়ে গেছে? হ্যাঁ, সবার চানাচুর মোটামুটি। ওই মাশাআল্লাহ। তাহলে আজকে যদি এই গলা ভেঙে যদি আমরা বাড়ি যাই, নবীর নাম নিতে গিয়ে গলা ভেঙেছে, তাই না? নবীর নাম নিতে গিয়ে গলা ভেঙেছে, আমাদের কোনো আপত্তি আছে? কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই তো? তাহলে একবার জোরে সোরে সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সঙ্গে বলতে হবে, এক আওয়াজে সবাই মিলে আমার দিকে তাকাও,
ইয়া রাসূলুল্লাহ।
আহারে, বাচ্চাগুলোর দিকে কি কষ্ট হচ্ছে আমার, ওদের গলা সত্যি পুরো ভেঙে গেছে, আর কিচ্ছু নেই। বাপ রে বাপ। আচ্ছা, পেছনের বাচ্চারা তোমাদের গলা ঠিক আছে না ভেঙেছে? ভেঙেছে। কইছি তোরা একটু চুপ কর, একটু ওরা দেখ দেখি। সবাই মিলে একটু আওয়াজ দাও, আমি একবার চেক করে নেব, তারপর ইনশাআল্লাহ আবার তোমাদের জন্য সুন্দর গজল হবে।
ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ, এই তো পেছনের বাচ্চাগুলো ভালো মাশাআল্লাহ। আরেকবার এই কচি তুই বস না বাবা, তুই ক্যামেরা কি একা আসবি? সবাই তো আসবে, বস না বাপ রে বাপ, বস সবাই বস। আরেকবার হোক।
ইয়া রাসূলুল্লাহ या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जो भी नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद।
এই লাস্ট, এই শেষবার চলে যাবো স্টেজে, ঠিক আছে? একবার মহাব্বত ভালোবাসা বাড়িয়ে নিই, জানি না আর কোনোদিন আসতে পারবো কিনা। আজকের মহাব্বত হবে। বসো বসো সবাই বসো, বসতে হবে।
सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोल दीवानो दीवानो।
তোরা তো আমারে মেরে দিবি যা করতেছিস তোরা। আমি এমনি সরু বানা মানুষ, তাতে যদি সবাই মিলে আমার গাড়ে পড়িস আমি আর বাঁচবো? বস বাবা, বসে বসে দেখি সর্বনাশ বলদিন, বস, তোদের দেখে আমার এমনি ভয় লাগছে।
सरकार की आमद, दिलदार की आमद, और ऊंचा बोलो दीवानो बोलो और मिलकर बोलो सब मिलकर बोलो और ऊंचा बोलो पीछे बालो बालो বলো, সব মিলকর বলো और ऊंचा বলো, और ऊंचा বলো মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুকারো
রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।